আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। এক মিনিটে শত্রুকে শিং মাছের বান নাক মুখ দিয়ে রক্ত বের করা যে নকশাটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা মা কালী জিন চালান মাধ্যমে এই কাজটি করা হয়। যারা শত্রুর জ্বালায় আর টিকতে না পারেন, শত্রু দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার বা জুলুম করে, এখন আপনি কোনো উপায় খুঁজে না পান, এখন এই শত্রুর হাত থেকে কিভাবে রক্ষা পাবেন বা কিভাবে শত্রুকে শায়েস্তা করবেন বা এক মিনিটে শত্রুকে শিং মাছের বান মেরে নাক মুখ দিয়ে রক্ত বের করতে পারেন। শত্রু নাই এমন কোনো মানুষ নাই। শত্রু দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার বা জুলুম করে, আপনি শত্রুর জ্বালায় আর টিকতে পারতাছেন না। অনেক জায়গায় অনেক তান্ত্রিক বা অনেক কবিরাজেরও টাকা দিয়েছেন, প্রতারণার শিকার হয়ে ঘরে বসে কাঁদতে আছেন, কি করবেন কোনো উপায় খুঁজে পাইতেছেন না। আপনি স্ট্রোক করবেন এমন হয়, কারণ প্রতারণার শিকার হয়ে কি করবেন, ভালো একজন তান্ত্রিক ভালো একজন কবিরাজ পান নাই। আমি মনে করি যারা চট্টগ্রাম, রাঙ্গামাটি বা বান্দরবান এসে কবিরাজ বা বৈদ্যগ থেকে কাজ করে নিয়েছেন, তারা সকলেই জানেন যে রাঙ্গামাটি বা বান্দরবানের বৈদ্যরা কত শক্তিশালী পাওয়ারফুলভাবে কাজ করে, গ্যারান্টি সহকারে ইস্টামের সাইন দিয়ে কাজ করে, শুধু আসনের খরচটি নেয়, বাড়তি কোনো টাকা তাদের নেয় না, বাড়তি কোনো টাকা খায় না। তা আপনাদের যাদের শত্রু আছে, শত্রু জ্বালায় টিকতে না পারেন, শত্রু দিনের পর দিন আপনার উপরে জুলুম করে, আপনি খুবই হতাশা বা টেনশনে পড়ে থাকেন, তাহলে একটি শিং মাছ কিনে আনতে হবে। দুটি শিং মাছ কিনে আনবেন, একটি শিং মাছের রক্তের সাথে বিষাক্ত সাপের রক্ত একত্র করিয়া বোসপাতের উপরে তাবিজটি লিখবেন, নিচনে শত্রুর নাম, শত্রুর মাতা পিতার নাম লিখবেন। লেখিয়া এই তাবিজটি একটা মাদুলির মধ্যে ঢুকাইয়া মম দ্বারা বন্ধ করিয়া শিং মাছের গলায় বাঁধিয়া নদীতে ছেড়ে দিবেন। সাথে সাথে আপনার শত্রুর মৃত্যু হবে, নাক মুখ দিয়ে রক্ত হবে, না উঠলে।